আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত চব্বিশ। মালিকান শব্দের অর্থ দ্বিপ্রহরে বিশ্রামের স্থান। হাদিসে আছে, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা দ্বিপ্রহরে দ্বিপ্রহরের সময় সৃষ্ট জীবের হিসাব নিকাশ সমাপ্ত করবেন এবং দ্বিপ্রহরের নিদ্রার সময় বেহেশতীদের বেহেশতীরা বেহেশতে এবং দোজখীরা দোজখে পৌঁছে যাবে। আয়াতে বর্ণিত হয়েছে যে দু বন্ধু ব্যাপক কর্মে সম্মিলিত হয় এবং শরীয়ত শরীয়ত বিরোধী কাজে একে অন্যের সাহায্য করে, তাদের সবারই বিধান হলো কিয়ামতের দিন তারা এই বন্ধুত্বের কারণে ক্রন্দন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো অমুসলিমকে সঙ্গী করো না এবং তোমার ধন সম্পদ যেন বন্ধুত্বের দিক দিয়ে আল্লাহ ভীরু আল্লাহ ভীরু লোকই ভক্ষণ করুক। অর্থাৎ যেসব কৃত্রিম অখাঁটি অখাঁটি বাদশাহী এবং রাষ্ট্র ব্যবস্থা দুনিয়ায় মানুষকে ধোঁকায় ফেলছে তা সবই সেই দিন শেষ হয়ে যাবে। সেখানে শুধুমাত্র একটি বাদশাহী অবশিষ্ট থাকবে, আর তা হবে একমাত্র আল্লাহর, যিনি এই বিশ্বলোকের প্রকৃত স্রষ্টা, নিয়ন্ত্রণকারী। সে যেদিন যখন এসব লোকই আত্মপ্রকাশ করবে, আল্লাহর দৃষ্টি হতে তাদের কোনো জিনিসই গোপন থাকবে না। জিজ্ঞাসা করা হবে, আজ বাদশাহী কার? চারিদিক হতে জবাব উঠবে, একমাত্র আল্লাহর, যিনি সবকিছুর উপরে জয়ী। হাদিসে এই কথাটি আরও স্পষ্ট প্রাঞ্চন করে বলা হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এক হাতে আকাশ ও অপর হাতে জমিন নিয়ে জমিন নিয়ে বলবেন, আমি বাদশাহ, আমি শাসক, নিয়ন্ত্রক ও দুনিয়ার সেই রাজা বাদশাহরা আজ কোথায়, কোথায় সেই অত্যাচারী লোকেরা, কোথায় সেই অহংকারী ও দাম্ভিক লোকেরা কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এক হাতে আকাশ ও অপর হাতে জমিন নিয়ে বলবেন, আমি বাদশাহ, আমি শাসক, নিয়ন্ত্রণ, দুনিয়ার সেই রাজা বাদশাহরা আজ কোথায়? একদা মুশরিকরা বলল, আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজের কথা মতে সত্যিকারের নবীও হন, তবে আল্লাহ পাক তাকে অল্প অল্প ওহী প্রেরণের মাধ্যমে এত কষ্ট কেন দিচ্ছেন? সমগ্র কোরআন একত্রে কেন নাজিল হয় না? এবং এর উত্তরে এই আয়াতটি অবতীর্ণ হয়। এটি তাদের এটি তাদের আর একটি সংশয় যা কোরআনের প্রতি ছিল যে এটি অল্প অল্প করে কেন নাজিল হচ্ছে, এর সাথে সমগ্র কোরআন কেন নাজিল হচ্ছে না একসাথে?
সারাংশ হলো এই, এভাবে নাজিল করার মধ্যে কয়েকটি গূঢ়তত্ত্ব রয়েছে। প্রথম সমস্ত প্রথম সমস্ত আদেশ যদি একসাথে অবতরণ করা হয় তবে এর উপর স্থির থাকা জাতির পক্ষে কষ্টসাধ্য হতো। দ্বিতীয়, বিভিন্ন সময়ে যখন নব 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 ঘটনার উদ্ভব হচ্ছিল তখন প্রত্যেক ঘটনায় হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা এর আগমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মনোবল বৃদ্ধির কারণ ছিল। তৃতীয়ত, কোরআন শরীফ যদি আদি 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 অন্ত একসাথে নাজিল হতো তখন কাফেরদের এটি বলার সুযোগ ছিল যে এত বড় কিতাবের সঙ্গে আমরা কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করব। কিন্তু অল্প অল্প নাজিল হওয়া সত্ত্বেও যখন কোনো অংশের প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তর শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের উপর তাদের ওজর আপত্তি দূরীভূত হতে থাকে। চতুর্থ, ওহীবাণী আগমন কালটি এক মহরম বিস্ময়কর অবস্থা মহাময় বিস্ময়কর অবস্থা যা শেষ জীবন অবধি ক্রমান্বয়ে জারি থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অন্তর আত্মা হৃৎপিণ্ডে রইল। অর্থাৎ এই লোকটি রাসূল তো নয়, কারণ রিসালাত নামে তো কোনো বস্তুই নেই। যদি তেমন কিছু থাকত তবে কোনো নেতৃস্থানীয় লোকই রাসূল হতো, যার প্রতি জগৎবাসীর আকর্ষণ হতো এবং পৃথিবীতে তার মানসম্মান হতো। অবশ্য এই লোকটি জাদুকর বক্তা বটে যে আমাদেরকে আমাদেরকে আমাদের উপাসকদের হতে বিচ্যুত করে দিয়েছিল, যদি না আমরা এদের উপর অবিচল প্রতিষ্ঠিত থাকতাম। আল্লাহ তাআলা এদের রদে রদে বলেছেন, এখন তো এরা নিজেদেরকে হিদা হেদায়েতপ্রাপ্ত এবং নবীকে হেদায়েতের বিপরীত মনে করছে এবং নাউজুবিল্লাহ তাকে গোমরাহ ও গুমরাহকারী বলছে, কিন্তু মৃত্যুর পর যখন আযাব দেখবে সমস্ত অবস্থা স্পষ্ট হয়ে যাবে, তখন দেখবে কে বিপথগামী ছিল তারা নিজে নাকি নাউজুবিল্লাহ নবী। এতে উত্তর উত্তরের প্রতি ইঙ্গিত করা হয়, কেননা অকাট্য দলিলে প্রমাণিত যে নবুয়াত নবুয়াত কোনো অর্থভিত্তিক বিষয় নয়, তাই এত এত দম্ভিতে এর অস্বীকার করা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। কিন্তু এই পৃথিবীতে তাদের গুমরাহির এই কারণে বিকাশ হচ্ছে না যে তারা চিন্তা ও লক্ষ্য করছে না, আখিরাতে তো এটির প্রত্যেকে করবেই, সুতরাং সেখানে লক্ষ্য করার প্রয়োজন হবে না।
এই আয়াতে আল্লাহ তাআলা স্বর্গীয় সৃষ্টি মহিমার আর একটি নিদর্শন বর্ণনা করেছেন। এটি সুপ্রিয় দৃশ্যা, নীরোগ, সুস্বাদু ও স্রোত স্থির সুমিষ্ট সলিল ধারার সাথে অপ্রিয় তীব্র লবণাক্ত সাগর পানির সম্মিলন ও পার্থক্যের নিদর্শন। সাধারণত সমুদ্র মোহনায় যেখানে নদীর সুমিষ্ট পানির ধারার সাথে লবণাক্ত সমুদ্র স্রোতের সম্মিলন হয়েছে, সেখানে উভয় প্রকার পানির এরূপ সম্মিলন ও পার্থক্য দৃশ্য এবং উভয়ের মধ্যবর্তী ভেদরেখা অতি স্পষ্টরূপে পরিদৃশ্যমান হয়ে থাকে। তাফসিরে হক্কানী। আবার কেউ কেউ বলেন, এখানে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সুমিষ্ট সলিল এবং কাফেরদেরকে লবণাক্ত পানিরূপে অভিহিত করে তাদের সামাজিক ও মিলন আধ্যাত্মিক পার্থক্যের মধ্যে ইঙ্গিত করেছেন।